আজ তোমার জীবনের সোনালী মুহূর্ত, যা তোমার পুরো জীবন বদলে দেবে। যদি আপনার পরবর্তী পাঁচ মিনিট সময় থাকে তাহলে এই বার্তাটি পোস্ট করুন। এটা শুনো, কারণ এটা মহাবিশ্বের সেরা অংশ। একটি অলৌকিক বার্তা যা আপনাকে কোটিপতি করে তুলবে, এর ক্ষমতা আছে। এটা কোন সাধারণ জিনিস নয়। হয় এই সুযোগটি মহাবিশ্ব তোমাকে দিয়েছে, এর জন্য বিশেষভাবে পাঠানো হয়েছে। এই বার্তায় এটাকে উপেক্ষা করো না, অন্যথায় হয়তো তুমি আর কখনোই পারবে না। তুমি যেন এমন সুযোগ না পাও। আজ থেকে তোমার জীবন এটা এমন থাকবে না। আজ থেকে তোমার সকল দুঃখ, সকল সমস্যা এবং সকল ত্রুটির অবসান হবে তারা এখান থেকে। আজ থেকে তোমার জীবনে একটি নতুন পর্ব শুরু হবে। একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে যা আপনার প্রতিটি স্বপ্নকে সত্য করে তুলবে, বাস্তবে রূপান্তরিত করবে। তোমার প্রতিটি ইচ্ছা এটি সম্পন্ন হবে। তোমার সব ব্যথা চলে যাবে এবং তোমার জীবন সুখ, সমৃদ্ধি এবং ভালোবাসায় ভরে উঠুক। এটা ভরাট হবে। আজকের আগে কি তুমি কখনো এমনটা অনুভব করেছ? তোমার জীবনে বড় কিছু ঘটেছে, এটা কি ঘটতে চলেছে? তুমি কি কখনো ভেবেছ যে আপনার স্বপ্ন পূরণের জন্য মহাবিশ্ব এখানে আছে? তুমি কি প্রস্তুত? যদি না হয় তাহলে এটাই আজকের বার্তা। এটা শুধু তোমার জন্য এবং এটাকে আর উপেক্ষা করা কঠিন। এটা তোমার জন্য ভুল হবে। আজ আমি তোমাকে বলবো যে আমি তোমাকে একটি অলৌকিক বার্তা দিতে আসছি যা জীবনে পরিবর্তনের সূচনা করবে। আজ এটা ভিডিওটি দেখার পর আপনি এটা অনুভব করবেন, তোমার জীবন আর আগের মতো থাকবে না, থাকবে। এখন তুমি তোমার যা কিছু ছিল সবই পাবে। তুমি তাই ভেবেছিলে। আজ যখন তুমি এই বার্তাটি শুনছ, তুমি কোটিপতি হয়ে যাবে। হ্যাঁ, তুমি ঠিক বলেছ, শুনেছি। তোমার জীবনে এখন একটা বড় অলৌকিক ঘটনা আসছে। এটা ঘটতে চলেছে এবং এই অলৌকিক ঘটনাটি তোমার সাথে প্রতিটি স্থানে ঘটতে চলেছে। তুমি যা কল্পনা করেছ তার সবকিছু দিয়ে এটি পূর্ণ করবে ছিল। এই সময়টাতেই তোমার সব ইচ্ছা পূরণ হয়, সম্পন্ন হতে চলেছে। তুমি কি কখনো ভেবেছ একদিন তুমি এত টাকা পাবে যে তুমি তোমার তুমি কি সব সমস্যা থেকে মুক্তি পাবে? কি তুমি কি কখনো স্বপ্নে দেখেছ যে তোমার একটা বাড়িটি কি বিলাসবহুল প্রাসাদের মতো দেখাবে? তুমি কি কখনো ভেবেছিলাম তুমি সেই জায়গায় থাকবে যেখানে মানুষ তারা তোমাকে একজন আদর্শ হিসেবে দেখবে? এখন সেই সময় এটা এসে গেছে।
তুমি কি কখনো তোমার হৃদয় অনুভব করেছ? গভীরভাবে আমি ভেবেছি যে তোমার জীবন কি অনুপস্থিত। তুমি কি রাতে বিছানায় ঘুমাও, কিন্তু শুয়ে শুয়ে আমার মনে হয় যদি আমার আমার যা চাই সবই আছে। হয়তো তুমি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে ভাবো, আমার যদি এমন একটা বাড়ি থাকতো যা প্রাসাদের মতো হতো, এর কম হওয়া উচিত নয়। আমার পরিবার যেখানে থাকে সেই বাড়ি প্রতিটি সদস্যের প্রতিটি চাহিদা পূরণ করা উচিত। কোথায় হাসি এবং আনন্দের পরিবেশ থাকা উচিত এবং যেখানে কোনো উদ্বেগ থাকবে না। না, হয়তো তুমি স্বপ্ন দেখছ যে তোমার এমন একটি গাড়ি রাখুন যা রাস্তায় নামার সাথে সাথেই চালানো যাবে। সবার দৃষ্টি আকর্ষণ করো তোমার দিকে। অথবা তাহলে তুমি যদি এত টাকা পেয়ে থাকো, তুমি যেন তোমার সন্তানদের পৃথিবীর প্রতিটি শিক্ষা শেখাও, সুখ দিতে পারে। সে তাদের জন্য সবকিছু কিনে দেয় যা তারা স্বপ্ন দেখতে পারে। এটা সম্ভব। তুমি তোমার বাবা মাকে সেই সুখ এবং সম্মান দাও, আমি তোমাকে যা দিয়েছি তুমি আমাকে তা দিতে চাও। জীবন উৎসর্গ করে তা অর্জন করেছেন। হয়তো তুমি তোমার আমি আমার হৃদয়ে সত্যিকারের ভালোবাসা খুঁজছি, একজন জীবন সঙ্গী যে তোমার প্রতিটি সুখ ও আনন্দে তোমার পাশে থাকবে। আমি কি তোমাকে সমর্থন করতে পারি? অথবা তুমি কি চাও তোমার তোমার ব্যবসা এত বড় হওয়া উচিত যে মানুষ তোমার নাম মনে রাখবে? বিশ্বাস করো, নইলে তুমি তোমার কাজে অনেক উন্নতি করবে। তুমি সর্বোচ্চ পদে পৌঁছাও। কখন এই ভিডিওটি দেখলে আপনার ভাগ্য বদলে যাবে। করতে যাচ্ছি। এটি আপনার জন্য মহাবিশ্বের একটি বার্তা। এটা ঠিক তাই। এই বার্তাটি হঠাৎ করে আসেনি, বরং এটি একটি ঐশ্বরিক আশীর্বাদ। মহাবিশ্ব এখন আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য একটি প্ল্যাটফর্ম তৈরি করেছে, সিদ্ধান্ত নিয়েছে। এখন তোমার সব আছে। তোমার জীবনে কখনো কি হারিয়েছ বলে মনে হয়েছে? ছিল। তুমি একজন সুন্দর জীবন সঙ্গী পাবে, এক এমন একজন সঙ্গী যে শুধু আপনার পাশে থাকবে না, বরং তিনি প্রতিটি অসুবিধায় আপনাকে সমর্থন করবেন। তোমার প্রতিটি সংগ্রাম এখন শেষ হতে চলেছে এবং তোমার জীবনে সুখ আসতে চলেছে। তুমি এখন যা চেয়েছিলে তার সবকিছুই পেয়ে গেছো। চেয়েছিল। প্রতিটি কোণে প্রাসাদের মতো একটি বাড়ি, সুখ ও সমৃদ্ধি থাকবে। তোমার কাছে সবচেয়ে বেশি দামি এবং বিলাসবহুল গাড়ি এবং বাইক থাকবে। কার তোমার সব সময় একটা স্বপ্ন ছিল, এখন তোমার কেউ নেই।
কোন সমস্যা হবে না, কারণ মহাবিশ্ব আমি তোমাকে সাহায্য করার জন্য আমার হাত বাড়িয়ে দিয়েছি। এই বার্তাটি দেখার পর আপনি এটি অনুভব করবেন, তোমার জীবনে এখনই অলৌকিক কিছু ঘটবে। এটা ঘটতে চলেছে। এই বার্তাটি তোমার ভাগ্যের জন্য। মহাবিশ্ব আপনার ভাগ্য পরিবর্তন করতে চলেছে, করুণায় উজ্জ্বল হতে চলেছে। এই বার্তাটি শুধু এটা তোমার জন্য। তুমি কি কখনো তোমার জীবনে ভেবেছিলে তুমি একদিন কোটিপতি হবে? এখন সেই দিন এসে গেছে। তোমার এখন সব আছে। তোমার জীবনে এটাই প্রয়োজন হবে। তোমার ব্যবসাটি এখন অনেক বড় এবং সমৃদ্ধ হবে। আপনার একটি শক্তিশালী এবং স্থিতিশীল ব্যবসা থাকবে, যা আপনাকে কেবল আর্থিক সুখী দেবে না, বরং এটি আপনার আত্মমর্যাদাও বৃদ্ধি করবে। এখন তুমি কোন কিছুর অভাব অনুভব করবে না, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সবকিছু দিয়ে পূর্ণ করছে। এটি তোমাকে তোমার জীবনে যা প্রয়োজন ছিল তা দেবে। এখন এই বার্তাটি শুনলে তুমি বুঝতে পারবে তোমার স্বপ্নগুলো এখন সত্যি হবে। এটা এখন শুধু স্বপ্ন নয়, বাস্তবতা তৈরি হতে চলেছে। এই সময়টি যখন মহাবিশ্ব তোমার জন্য তার দরজা খুলে দিয়েছে, এটা তোমার জন্য একটা বিশেষ সুযোগ আছে। এখন তোমাকে শুধু বিশ্বাস করো এবং তোমার শক্তি দিয়ে সবকিছু করো, তোমার স্বপ্নের দিকে এগিয়ে যেতে হবে। মহাবিশ্ব এখন তোমার সাথে আছে এবং এর আছে এটি জীবনের এক নতুন দিশা দেওয়ার প্রতিশ্রুতি দেয়। এখন তুমি যা চেয়েছিলে সব পাবে ছিল। এই ভিডিওটি দেখার পর আপনি তুমি যা স্বপ্ন দেখেছ তা তুমি অনুভব করবে। যা ছিল তা এখন বাস্তবে পরিণত হতে চলেছে। তোমার দরকার তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে তুমি সাফল্য পাবে। সেটা তোমার ক্যারিয়ার সম্পর্কেই হোক, তোমার সেটা তোমার সম্পর্ক হোক বা তোমার আর্থিক, এটা পরিস্থিতির ব্যাপার। এখন সবকিছু বদলে যাবে হয়। তোমার কঠোর পরিশ্রম এখন সার্থক হবে। তুমি যাই হোক না কেন সংগ্রাম ছিল, এখন সেগুলো শেষ হবে। এখন তুমি জীবনে যা চাও তা পাবে। অংশ হওয়া উচিত। তোমার সময় এসেছে, জীবনের নতুন অধ্যায় শুরু হবে। মহাবিশ্ব এখন তোমার সকল ইচ্ছা পূরণ করবে। এটা করতে প্রস্তুত। তোমার জীবনে এখন কোন বাধা থাকবে না। এখন তোমারও একই অবস্থা, তুমি সব সময় যা চেয়েছিলে সব কিছুই ঘটবে। এই সময়ের এরপর তোমাকে আর কোন কিছু নিয়ে চিন্তা করতে হবে না, কারণ তোমার সমস্যার অবসান হবে।
এখন এই ভিডিওটি দেখলে আপনি তুমি বিশ্বাস করবে যে তোমার জীবন এখন সম্পূর্ণরূপে এটা পরিবর্তন হতে চলেছে। এটা শুধু একটি বার্তা নয়, বরং এটি একটি লক্ষণ যে এখন আপনার জীবনে তুমি যা স্বপ্ন দেখেছ সবকিছুই আসছে। আমি এটা দেখেছি। তুমি কি কখনো ভেবে দেখেছ যে তোমার তোমার এত সম্পদ হবে যে মানুষ তোমাকে দেখতে পাবে? তুমি কি অবাক হবে? তুমি কি কখনো ভেবে দেখেছ তোমার এত শক্তি থাকবে যে তুমি পৃথিবী জয় করতে পারবে? তুমি তোমার নিজস্ব উপায় এটি দেখতে সক্ষম হবে। এখন সেই দিন এসে গেছে, চলে গেছে। স্বপ্ন দেখা প্রতিটি মানুষের অধিকার, কিন্তু সবাই সেগুলো পূরণ করতে সক্ষম নয়। কোন ব্যাপার না, কিন্তু আজ পুরো বিশ্ব তোমার সাথে আছে। মহাবিশ্ব হল সেই শক্তি যা আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেয়, বাস্তবে রূপান্তরিত হতে পারে। তুমি কি চাও? তোমার এমন একটি বাড়ি আছে যা সবার জন্য উপযুক্ত, তাদের জন্য উদাহরণ হও। এমন একটি প্রাসাদ যেখানে প্রতিটি সুখ আরামদায়ক জায়গা, যেখানে আপনি আপনার পরিবারের সাথে থাকতে পারবেন। আমরা আমাদের জীবন সুখে কাটাতে পারব। তুমি কি চাও? তোমার কাছে সবচেয়ে দামি গাড়ি আছে, সবচেয়ে বেশি একটা দারুণ বাইক আছে যা সবাই দেখবে, প্রশংসা করতে। তুমি কি চাও তোমার তোমার বাচ্চাদের খাওয়ানোর জন্য যথেষ্ট টাকা থাকা উচিত? আমি তোমাকে পৃথিবীর সকল সুখ দিতে পারি। আমাদের পিতামাতাদের সম্মান এবং সান্ত্বনা প্রদান করুন, তাদের কি অধিকার আছে? তুমি কি এটা চাও? তোমার ব্যবসা এত বড় হওয়া উচিত যে লোকেরা তোমার নাম জানতে পারবে, সম্মানের সাথে নিবেন। তুমি কি চাও যে তুমি তুমি কি সরকারি চাকরি পেয়েছ? তিনি সর্বোচ্চ পদেও আছেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ। তুমি কি চাও তোমার তুমি কি তোমার জীবনে সত্যিকারের ভালোবাসা খুঁজে পেয়েছ? এরকম একটা জীবন যে সঙ্গী তোমার প্রতিটি স্বপ্ন, প্রতিটি সুখ, প্রতিটি দুঃখ আমি তোমাকে সমর্থন করব। মহাবিশ্ব তোমার জন্য এটা রেখেছে, সবকিছু প্রস্তুত করা হয়েছে। তোমাকে শুধু এই বার্তাটা দেই শুনতে হবে, তোমার হৃদয়ে গেঁথে নিতে হবে, আর তোমাকে মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। বিশ্ব এটি সেই শক্তি যা অসম্ভবকে সম্ভব করতে পারে। এই শক্তিই তোমার সকল দুঃখ দূর করতে পারে। এটা পারে তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে। হয় আজ থেকে তোমার জীবনে কোন অভাব থাকবে না, থাকবে। আজ থেকে তোমার যা যা প্রয়োজন সবই পাবে। তুমি কি কখনো এটা নিয়ে ভেবে দেখেছ?
তোমার টাকা থাকবে, খ্যাতি থাকবে, সুখ থাকবে, ভালোবাসা থাকবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে শান্তি। কল্পনা করো তুমি তুমি সকালে ঘুম থেকে উঠে দেখো তোমার সামনে এরকম একটা ঘর আছে যা কোনো রাজপ্রাসাদের চেয়ে কম নয়। তুমি তোমার পরিবারের সাথে বসে মজা করছো আর তোমার মুখে কোন চিন্তার ছাপ নেই। এটা হতো তুমি তোমার পছন্দের গাড়িতে চড়ে শহর ঘুরে বেড়াচ্ছ আর সবাই তোমার প্রশংসা করে সে করে। তুমি তোমার বাচ্চাদের সবকিছু দিতে পারো, ওরা যা চায় তাই দেয়। তুমি তুমি নিজেই সে তার বাবা মাকে সম্মান এবং সুখ দেয় যার জন্য তিনি তার জীবন উৎসর্গ করেছিলেন। এর আপনার ব্যবসাকে নতুন উচ্চতায় নিয়ে যান আর সবাই তোমার নামের প্রশংসা করে সে এটা গ্রহণ করে। তোমার জীবনে সত্যিকারের ভালোবাসা আসুক এবং তুমি তোমার জীবন সঙ্গীর সাথে প্রতিটি মুহূর্ত উপভোগ করো। চলো জয়ী হই। এই সব এখন তোমার হতে পারে। তোমাকে শুধু মহাবিশ্বের এই বার্তায় বিশ্বাস করতে হবে। এটা করতেই হবে। মহাবিশ্ব তোমার জন্য সবকিছু করছে। এটি এমন কিছু করতে পারে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এই যে এমন একটি শক্তি আছে যা তোমার প্রতিটি দুঃখের অবসান ঘটাতে পারে, তোমার প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে। বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে বা শুনতে পাচ্ছেন তবে বুঝে নিন আপনাকে স্বজন মহাবিশ্ব বেছে নিয়েছে। হ্যাঁ, আপনি অত্যন্ত সৌভাগ্যবান। মহাবিশ্ব এখন আপনাকে বলছে সুখের দিন এসে গেছে। দুঃখ, দ্বিধা ও সমস্ত বাধা এখন আপনার পথ ছেড়ে নিজেই সরে যাচ্ছে। চ্যালেঞ্জগুলোর সময় শেষ, আপনার পথের অন্ধকার এখন শেষ হয়ে গেছে। দেখুন কিভাবে আপনার জীবন আলো শক্তিতে ভরে উঠছে। আপনার হৃদয় এখন ধীরে ধীরে শান্ত হয়ে আসছে। আপনার হৃদয় পূর্ণ হয়ে আছে সুদ ভাবনায়। আপনি প্রায় অন্যদের জন্য ভালো ভাবেন, ভালো বলেন আর ভালো কিছুর কল্পনা করেন। আপনার এই ভিতরের শুভতা আপনাকে সাফল্যের উচ্চতায় পৌঁছে দিচ্ছে। এখন দেখুন কত কিছু আপনার জীবনে আসতে চলেছে। এখন মহাবিশ্ব নিজেই আপনাকে পথ দেখাবে। সুখ আসবে, শান্তি আসবে, ভাগ্য বদলে যাবে। মহাবিশ্ব এখন আপনার ভাগ্যে সোনালি দিন লেখার প্রস্তুতি নিচ্ছে। যখনই আপনি কারো জন্য আনন্দ কান্না করেন তখনই এক নতুন আনন্দ আপনার ভাগ্যে লিখে দেওয়া হয়। আর এখন এই মহাবিশ্ব আপনার জন্য কিছু করতে চাইছে, আপনাকে কিছু দিতে চাইছে। সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধিতে ভরে উঠবে আপনার জীবন। কোন অভাব থাকবে না। প্রতিটি কাজে আপনি সাফল্য লাভ করবেন। আপনি যেখানে যাবেন সেখানেই আপনি জয় লাভ করবেন। চারদিক থেকে আলো আপনাকে ঘিরে ফেলবে। মহাবিশ্ব এখন আপনাকে কিছু বলতে এসেছে, তাদের কথা মন দিয়ে শুনুন। আপনার সামনে জীবনের দুটি পথ আসতে চলেছে, দুটোই অত্যন্ত লাভজনক। অন্যের কথায় বিভ্রান্ত হবেন না, কারো মতামত শুনে সিদ্ধান্ত নেবেন না, যা আপনার হৃদয় বলে সেটাই শুনুন। ইউনিভার্সের সংকেতগুলোকে চিনে নিন, তারা এখন আপনার জীবনে অন্ধকারকে সরিয়ে দিচ্ছে। মহাবিশ্ব এখন আপনাকে পথ দেখাচ্ছে, আর সেই পথটাই সবচেয়ে সহজ এবং শুভ। তাহলে আপনি ভয় পাচ্ছেন কেন? দুশ্চিন্তা করছেন কেন? এখন আর কোন বাধা আসবে না। শুধু আপনার পথে এগিয়ে যান, কারণ আপনাকে কেউ আর আটকে রাখতে পারবে না, আর কেউ আপনাকে কষ্ট দেবে না। যখনই কোন বিপদ আসবে, কোন অভাব বা কষ্ট অনুভব করবেন, তখন আপনার ঈশ্বরকে স্মরণ করুন, আপনার জীবন তার হাতে সমর্পণ করুন। দেখবেন এক অসাধারণ প্রশান্তি আপনার মধ্যে জেগে উঠবে। সবকিছু কত সহজ, কত সুন্দর মনে হবে। দুঃখের মেঘ সরে যাবে, এক নতুন ভোরের সূচনা হবে, জীবন এক অভূতপূর্ব রূপে রূপান্তরিত হবে। আপনার অস্ত্র, আপনার কষ্ট, আপনার যন্ত্রণা সব এখন আনন্দে রূপান্তরিত হবে। সম্ভবত আপনি এমন কিছু পেতে চলেছেন যা এতদিন আপনি কখনোই পাননি। মহাবিশ্ব এখন এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চাইছে, আপনার জীবনে হঠাৎ এমন কিছু ঘটবে যা প্রকৃতির নিজস্ব ক্ষমায় পরিণত হবে। আপনার সমস্ত ভুল ত্রুটি, আপনার সমস্ত ব্যর্থতাগুলিকে হঠাৎ করেই মাফ করে দেওয়া হবে। মহাবিশ্ব এখন আপনার পথকে প্রসারিত করছে, আপনাকে অনেক দূর যেতে হবে, আর সেই যাত্রা ইতিমধ্যেই শুরু হয়েছে। এখন থেকে কেউ আর আপনাকে সমালোচনা করবে না, বরং আপনার নামের, আপনার কাজের প্রশংসা হবে দূর দূরান্ত পর্যন্ত। আপনি যা কিছু করবেন তাতে অসাধারণ সাফল্য আসবে। আপনার পথে যত রকম বাধা আসছিল সব এখন নিজে থেকেই সরে যাবে। এটা কোন ছোট